জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো দেখো শনিবারে বহু বহু প্রচুর ভক্তেরা ভিড় হয়েছিল।
এটা গাছের আম, মা বলেছিল দিতে। হ্যাঁ।
তো মায়ের মালা দেখে বুঝতে পারছো মা ফুল ফল মালায় ভরে উঠেছে। তো দেখো ফলের মালাতেও মাকে খুব সুন্দর লাগে। আর মায়ের চরণ তো রাঙা জবা হয়ে ওঠে শনিবার মঙ্গলবার জবা ফুলে, পুরো জবা ফুলে মা ঢাকা পড়ে যায়। আর এই যে দেখো প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় নিয়ম করে মঙ্গলা মা কীভাবে মায়ের সেবা করে, সমস্ত ফুল মায়ের চরণ থেকে তুলে পরিষ্কার করে দেয়। তো প্রত্যেক সন্ধ্যাবেলায় মায়ের গলায় যত বাসি মালা থাকে সব সরিয়ে দেয়। তারপরে মাকে আবার নতুন সাজে সন্ধ্যাবেলায় শান্ত স্নিগ্ধভাবে সাজিয়ে দেয়। মা সারাদিন যেন অনেক ক্লান্ত হয়ে পড়ে। দিনের শেষে মায়ের সেই ক্লান্তি মেটানোর জন্য মঙ্গলা মা নিজে হাতে মায়ের সেবা করে, মায়ের চরণ টিপে দেয়, মাকে পাখা দিয়ে হাওয়া করে।
এই তো হয়ে গেল, মা গিয়ে এখন বিশ্রাম। এদিকে আয়। আমার এদিকে চলে আয়। আমার পেছনে দাঁড়িয়ে।
মা যেন সত্যি এত এত ভক্ত দেখে অনেক ক্লান্ত থাকে। তাই দেখো মা ক্লান্তি দূর করার জন্য মঙ্গলা মা প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় কৃষ্ণকালী মায়ের সেবা করেন।
ও খাচ্ছে তো, এইটা দিয়ে দিতে হবে।
সত্যিই যেন নিজের মাকে সেবা করছেন। আর এই যে দেখো মা সারা দিনের ভক্তের এত এত ভক্তের আগমনে সত্যিই যেন ক্লান্ত হয়ে পড়ে।
আমার কোলে রাখ, আমার কোলে রাখ।
সন্ধ্যের আলোর সাথে সাথে সন্ধ্যা রাতির প্রদীপের সাথে সাথে মাও যেন স্নিগ্ধভাবে আবার সেজে ওঠে।
ওদিক থেকে না, এখানে পড়ে যাবে।
সন্ধ্যাবেলায় হালকা সাজে মা যেন তখন যেন অনেক ক্লান্তি, অনেক শান্ত হয়ে ওঠে মা।
ও কি দেখেছেন দাঁড়িয়ে?
সারাদিনের ক্লান্তির শেষে মাও যেন শান্তি পায়, একটু হলেও মা যেন
না, কালকে
আরাম নিতে চায় সত্যি।
বাবার নাইটিতে ঘুমাচ্ছে।
আর শনিবারে তো বহু ভক্তের আগমন হয় মায়ের মন্দিরে, প্রত্যেকে আসে একটুখানি মাকে সামনাসামনি দেখবে বলে, মায়ের একটু দর্শন করবে বলে, মঙ্গলা মায়ের একবার ত্রিশূলের ছোঁয়া নেবে বলে হাজার হাজার ভক্ত লাইনের পর রোদ, গরম, জল, বৃষ্টি সমস্ত কিছু উপেক্ষা করে মায়ের মন্দিরে ছুটে আসে।
এই লুচি মা, লুচি মা, দাঁড়াই একটু একটু এইদিকে মা, এইদিকে, ডান দিকে। তাকাও না। সানগ্লাস সাদা ডান দিকে, এটা এইদিকে, তোর বাঁ দিকে।
আর কৃষ্ণকালী মাকে তো প্রত্যেকটা ভক্ত খুব ভালোবাসে।
না না, ফুল তোলো হচ্ছে না, এই তো সামনে।
সেই সাথে মাকে দেখো এক এক করে সমস্ত ফুলের মালা মায়ের গলা থেকে খুলে ফেলা হয়। তারপরে মাকে সুন্দর করে আবার মুছিয়ে দেওয়া হয়। তারপরে সবাই মিলে সেখানে গল্প করে। আর কৃষ্ণকালী মা সত্যিই যে জাগ্রত, তো মার কাছে কেউ যদি খালি হাতে আসে সত্যি কাউকে মা খালি হাতে ফেরায় না।
দিচ্ছে, নামিয়ে দিচ্ছে, এই দিক দিয়ে যাচ্ছে, খেতে বসেছে না। নিল কত টাকা পড়ছে।
তাই তো দূর দূরান্ত থেকে মানুষ এত ফুল ফলের মালা নিয়ে কৃষ্ণকালী মায়ের কাছে ছুটে আসে। আর মঙ্গলা মায়ের কোনো চাহিদা নেই গো, কেউ 1 টাকা। সবাই ভালো থাকো। জয়।